এক পেঁয়াজ কিনতে গেলে ওখানে লুঙ্গি খুলে যাচ্ছে তিনবার।
লঙ্কা 60 টাকা কিলো দা।
60। পেঁয়াজ কত করে বিক্রি করছো?
পেঁয়াজ পেঁয়াজ বেশি 30 টাকা।
হ্যাঁ, আর তোমার আদা?
আদা আদা হয়েছে দিকে 12 টাকা শো।
মাছটার দাম 160 টাকা।
160 টাকা। হ্যাঁ,
বাহ, নিয়ে এসছো। টোনা মাছ কত করে?
আজকে করবো টমেটো দিয়ে, একদম কাঁচা কাঁচা টমেটো দিয়ে ওখানে পাতা।
বাহ, খুব সুন্দর।
আগের দিন দেখলাম বাংলাদেশে পেঁয়াজ, আমাকে এখানে তো পথে ঘাটে গড়াগড়ি খায়।
ওই কাকা রাস্তার ধারে 10 টাকা করে ডেকে ডেকে বিক্রি করছে।
আরে না, গড়াগড়ি খায় বাংলাদেশে পেঁয়াজ।
চিংড়ি 20 টাকা।
20 টাকা।
আচ্ছা দাদা, বাংলাদেশ বলছে নাকি ইন্ডিয়ারে বয়কট করবে, তো 350 টাকা করে পিএস কিনে খাচ্ছে কেন?
ও খাঙ্কি চলে তো না খেয়ে মরবে এমনিতে।
ওদের অবস্থা দেখো না, এক মাস ওয়েট করো, দেখো ওদের অবস্থাটা কি হয়।
ও তো পাগলা সুদা, তার কাটা সব, তার কাটা, তার কাটা মাল সব, ও সব পুরো তার।
সব তার দাঁত উঁচু একটা মাল দেখেছো
ওরে বাবা, ও তো বাড়া গরুর হাত চিপে দাঁত বেরিয়ে গেছে খাঙ্কির ছেলের। ও দাঁত দেখলে বাড়া বাজার তারা বাড়া ফেসবুকে আসে কেন এই তো।
এর। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছে দাদা, ভালো।
আজকে লঙ্কা কী দামে বিক্রি হচ্ছে?
লঙ্কা 60 টাকা কিলো দা।
60 টাকা। এই যে যে টাইপের লঙ্কা আছে সবই 60 টাকা করে, 60 টাকা করে। তো বন্ধুরা আজকে আমরা কলকাতা বাজারের জিনিসপত্রের দাম জেনে নেব। কাকা কেমন আছো?
এই তো
পেঁয়াজ কত করে বিক্রি করছো?
পেঁয়াজ পেঁয়াজ বেশি 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা। আর আলু?
আলু আলু হয়েছে যে আর 16 টাকা।
হ্যাঁ, 16 টাকা আলু। রসুনের কি দাম রয়েছে?
রসুনের দামটা একটু বেশি, রসুন 18 টাকা শো।
কত? 18 টাকা শ। আর তোমার আদা?
আদা আদা হয়েছে দিকে 12 টাকা শো।
আদা 12 টাকা শ। তো বন্ধুরা দেখুন, আপনারা বাংলাদেশ থেকে অনেকেই ইন্ডিয়া বয়কট, ভারত বয়কট এই ধরনের লানা দিচ্ছেন।
মাছ ভাত 160 টাকার। এই দেখেন
মানে এই মাছটার দাম 160 টাকা।
160 টাকা। হ্যাঁ, কয় পিস হয়েছে দেখেন আগে, 2 4 6 পিস।
বাহ, ইলিশ মাছ ভাত 160 টাকা, 6 পিস ইলিশ 160 টাকা।
160 টাকা ইলিশ মাছ ভাত।
বাহ,
হ্যাঁ, 160 টাকা ইলিশ মাছ ভাত। তা কত দিয়েছো?
খুব সুন্দর। দেখুন বন্ধুরা, মাধবদা দারুণ দারুণ ইলিশ।
এই যে আবার একটু ভুল হয়েছে, 160 টাকা জিনিস 150 টাকা দিয়েছে।
আচ্ছা
বলছে 10 টাকা তেল কিনে ভাত দিয়ে লাগবে, রান্না করতে লাগবে, সে মশলাপাতি আমার কাছে কেটে নিয়ে গেলো।
আচ্ছা,
বাচ্চা মানুষ হয়ে সবাই 10 টাকা 20 টাকা 30 টাকা করে কম দিয়ে যায়।
খুব সুন্দর।
কি করবো বলেন, কিছু করার নেই আমার।
দেখুন সুন্দর পাবদা রয়েছে, ট্যাংরা আছে, কাতলা রয়েছে, বিগ সাইজের কাতলা রয়েছে, ফেসা রয়েছে,
এটা 700 টাকা 800 টাকা।
এই যে আর মাছ রয়েছে, এই যে আর মাছ, আর ট্যাংরা, আর মাছ, এইগুলো 500 টাকা কিলো।
ট্যাংরা রয়েছে, আর ট্যাংরা। এগুলো কত যাচ্ছে? কত করে?
ওটি 250 গ্রাম।
500 টাকা কিলো আজকের বাজার দর। দেখুন মাধবদা, এটা কি ট্যাংরা আছে?
বলুন স্যার।
হ্যাঁ স্যার।
অরিজিনাল দেশি ট্যাংরা, অরিজিনাল দেশি ট্যাংরা। আমি বলছি সর্বঘরে কাটালি গেলে আমার কাছে থাকে।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো ভালো।
ভালো আছেন। আজকে পেঁয়াজের দাম কিরম যাচ্ছে?
পেঁয়াজ মাত্র 40,
40 টাকা। আলুর দাম? আলু
আলু 20, সস্তা, নতুন আলু সস্তা এখন
সস্তা 20 টাকা। দেখুন গাজরের কি দাম রয়েছে?
40 টাকা,
40 টাকা। বেগুন?
বেগুন 40।
বেগুনও 40। তো বন্ধুরা ভারতের বাজারের পেঁয়াজের দাম রয়েছে 30 থেকে 35 টাকা কিলো। আপনারা বাংলাদেশিরা যারা রয়েছেন, ভারত বয়কট করছেন, ভারত বয়কট করে দেবেন, ভারতের কোনো কিছু খাবেন না, গুড, ভেরি গুড। দাদা, একটা মাছ থেকে কতটুকু কেটে দিলেন?
এই 1 কিলো দিলাম কেটে।
1 কিলো আলাদা করে কেটে দিলেন।
হ্যাঁ, 3 কিলোর থেকে 1 কিলো কেটে দিলাম।
আচ্ছা, ক কিলোর মাছ ছিল এটা?
এই 3 কিলো 200।
3 কিলো 200। এই যে সুন্দর কেটে রেখেছেন, যে যেটা বলে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, যে যা চাইবে দেওয়া যাবে। কাতলা 350 টাকা।
পাঙাশ মাছের কি দাম রয়েছে? পাঙাশ মাছ 200 টাকা পাঙাশ।
পাঙাশ 200 টাকা কিলো।
আয়লা মাছ এ কত করে বিক্রি করছেন?
আইলা এ 180 টাকা কিলো।
180 টাকা। এটা কি মাছ আছে?
এটা খয়রা, বাওরের খয়রা, লোকাল খয়রা।
লোকাল খয়রা কত?
ও 30 টাকা শ।
30 টাকা শ। ঠিক আছে, এটা ওজন করুন। দুটো আয়লা মাছ,
45 টাকা দাও।
দুটো আয়লা মাছ 45 টাকা।
45 টাকা।
বড় বড় টোনা মাছ নিয়ে এসছো, টোনা মাছ কত করে?
মাছ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এখান থেকে 1 কিলো চাইলে পাওয়া যাবে। বাহ, খুব সুন্দর। দেখুন, এটা কি মাছ আছে? এটা
ওটা শাটিং মাছ, ওটা টিন ভাঙা বলে, টিন।
টিন ভাঙা। বাহ, এ কত করে?
ও 15 টাকা শো।
15 টাকা শ। দাদা কেমন আছো? ভালো আছো। আজকে ভালো চাল কত করে যাচ্ছে?
55 থেকে 56।
55 থেকে 56 মিনিকেট। আর এটা রয়েছে আতপ চাল। আতপ চালের কি দাম যাচ্ছে? 40 টাকা। তো বন্ধুরা, আমাদের ইন্ডিয়ান বাজারে সবচাইতে লেটেস্ট একদম হাই কোয়ালিটি 55 থেকে 56। দেখুন। पिया जी नमस्ते।
নমস্তে নমস্তে।
वो बांग्लादेश वाला 1 किलो प्याज 350 रुपये में खा रहा है।
আরে আমি তো সেটাই বলার জন্য তোমার ভাবছিলাম একটু ডাকবো। কথা কি, আগের দিন দেখলাম বাংলাদেশে প্যাঁচ, আমাকে এখানে তো পথে ঘাটে গড়াগড়ি খায়।
ওই কাকা রাস্তার ধারে 10 টাকা ডেকে ডেকে বিক্রি করছে
আরে না, গড়াগড়ি খায় বাংলাদেশে প্যাঁচ, সে পাইকারি কিনছে 300 টাকা, বলে 250 টাকা কেজি।
350।
কি কয়, ও তো শেষ, তাহলে তো ও তো থাকবে না ও।
এই তো শুরু, এটা কেবল শুরু। এই যে যা শুরু করেছে,
তা ভাবছিলাম যে মিসাইল দেবো, ভাবছিলাম যে ওই একটু ফারাক্কাবাদের ইসে জল ছাড়বো, তো জল তো ছাড়ার পরে এ তো পেঁয়াজেই মরে যাবে ওরা।
কোনো কিছু ছাড়ার দরকার নেই, ওদের অন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, বুঝলে?
হ্যাঁ, ওরা তো পেঁয়াজেই মরে যাবে।
আমি তোমাকে গোপন তথ্যটা পরে দিচ্ছি, এখন ক্যামেরার সামনে দেওয়া যাবে না। ওদের অন্য ব্যবস্থা আছে, ওরা না খেয়ে মারা যাবে।
না, এ তো অবস্থা খারাপ দিই বাংলাদেশে।
ওরা যে এই যে জোর গলায় চিল্লা মিল্লি ফেসবুকে দাপাদাপি করে না সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, সোগার মধ্যে ঢুকাই দেবে 7 স্টার, বুঝেছো?
7 স্টার নেবে বাল এক ওই কি বলে তোমার ওই এক পেঁয়াজ কিনতে গেলে ওখানে লুঙ্গি খুলে যাচ্ছে 3 বার।
7 স্টার নেবে। সাগুয়া মারানির দুদিন পরে না খেয়ে মরবি সেই চিন্তা নাই, 7 স্টারের চিন্তা। আর ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
भैया जी क्या मुर्गा बना रहा है?
বলেন স্যার। হ্যাঁ,
आज कितना करके जा रहा है?
220 টাকা কিলো সলিড।
एकदम फ्रेश 220 रुपया।
হ্যাঁ।
वाह, काट के दीजिए अच्छा से। देखिए, ओहो, अच्छा वाला क्वालिटी है ना, बेस्ट, सुपर, बढ़िया माल।
হ্যাঁ হ্যাঁ, বড়িয়া মাল।
देखिए, ये साला बांग्लादेश वाला बहुत भोंक रहा है, 2 दिन बाद इन लोगों ने क्या खाएगा वही मैं सोच रहा हूँ।
ভোকা মরে গেছে শালারা।